তোমার কেমন লেগেছিল ওরে, তোমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে, তোমার কেন জলে রে বেদের মেয়ে জ্যোৎস্না, তোমার কেন জলে শাকিব খান কোন রেকর্ড ভাঙলে, তোমার কেন জলে রে বেদের মেয়ে জ্যোৎস্না, তোমার কেন জলে। আহা, হিংসা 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 আর হিংসা, হিংসায় হিংসায় ইন্ডাস্ট্রি আকাশ ভরা তারা। আর কিছু বললাম না, আমার সকল কিছু সারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ইলিয়াস কাঞ্চন, বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত বাংলা চলচ্চিত্রের সেই মাইন্দার আমলে বিশ কোটি টাকা ব্যবসা করা সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত নায়ক ইলিয়াস কাঞ্চন তুফান সিনেমার সাফল্য কিংবা শাকিব খানের সাফল্য কোনোভাবেই যেন উনি মেনে নিতে পারছেন না, কোনোভাবেই যেন উনি কাম্য করতেই পারছেন না, কোনোভাবেই যেন শাকিব খানের সফলতা কিংবা শাকিব খানের সাকসেস উনি মানতে নারাজ। শাকিব খানের যত নেগেটিভ নিউজ, শাকিব খানের যত আউল ফাউল ভুয়া নিউজ, সকল কিছু নিরাপদ সড়ক চাই খ্যাত। ওনার প্রতি দেশের মানুষের এত বেশি ভালোবাসা ছিল, ওনার এক ডাকে গোটা ছাত্র জনতা মাঠে নেমেছিল, মাঠে ময়দানে চিন্তা ভাবনা না করে কিন্তু মাঠে নেমে পড়েছিল। সেই নিরাপদ সড়ক চাই খ্যাত ভদ্র একজন মানুষ ইলিয়াস কাঞ্চন, যিনি শাকিব খানের নাম শুনলেই ওনার মাথা নষ্ট হয়ে যায়, শাকিব খানের সাফল্য দেখলেই ওনার হিংসা হয়। কেন হয়, কি কারণে হয়, সাকিবিয়ানরা এই বিচারটা আপনারা করবেন, আমি করব না। বাট আমার কাছে একটি কথা, সবার কিন্তু সবসময় জনপ্রিয়তা থাকে না। ইলিয়াস কাঞ্চন আঙ্কেল, দেখেন আপনি যখন বেদের মেয়ে জ্যোৎস্না করেছিলেন তখন কিন্তু আপনার আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, আকাশচুম্বী জনপ্রিয়তা। তো ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান, ওনার এটা তো এখন ওনার সময়, আপনিও তো সেই সময়টা পার করে আসছেন, আপনিও তো সেই সময়টাকে সেই টাইমটাকে ওভারকাম করে আজকে বুড়া হয়ে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন, বৃদ্ধ প্রায় আপনি এই জায়গাটা এসে বসছেন। অর্থাৎ শাকিব খানের এই জনপ্রিয়তা কিন্তু সবসময় থাকবে না। তো যেহেতু শাকিব খানের ট্রাম্প দেখবে শাকিব খান ট্রেন্ডিং এখন, শাকিব খানের জনপ্রিয়তা সবার সবার উপরে, তাকে আপনি সাপোর্ট করবেন, যেহেতু সে আপনার ইন্ডাস্ট্রির ছেলে পেলে, তাকে সাপোর্ট না করে তার যত সব উল্টা পাল্টা নিউজ আছে, তার যত সব ভুলভাল নিউজ আছে, শুধু আজকে নয় এর আগে পরে বেশ কয়েকবারই কিন্তু এই ব্যক্তিটা শাকিব খানকে নিয়ে মগ্ন ছিলেন, শাকিব খানের সমালোচনায় মগ্ন। এই সুপারস্টার সেই সুপারস্টার চোদ্দশো হল রেখেছে, তো তখন চোদ্দশো হল আপনি যখন রেখে গেলেন তখন সিনেমা ছাড়লেন কেন আপনি? তখন তো আপনার নায়ক ছিলেন, তখন আপনি সিনেমাটা ছেড়ে দিলেন কেন? ও তখন মানে তার মানে হচ্ছে আপনি বুঝে গেছেন যে আপনার জনপ্রিয়তাটা এবার পাতিলার তলায়, বুঝে আপনি আস্তে করে সাইড কেটে গেছেন যে না মানিজ্য থাকতে বাকি। ব্যাপারটা এরকম ছিল? I am sorry to say, Shakib খানের নামটা জানি কেনই জানি কিছু কিছু ব্যক্তির সহ্য হচ্ছে না, তার ভিতরে ইলিয়াস কাঞ্চন আঙ্কেল অন্যতম। এই লোকটাকে কিন্তু যথেষ্ট পরিমাণ ভালোবাসি আমি, যথেষ্ট পরিমাণ। আমি ওনাকে কেন ভালোবাসি? ওনার সিনেমার ব্যক্তিত্ব দেখে নয়, সিনেমা দেখে নয়, ওনাকে ভালোবাসি আমি নিরাপদ সড়ক চাই যে আন্দোলনের যে নেতৃত্বদাতা, কিংবা যার কথা কিংবা যার একটা ডাকে ষোলো কোটি বাঙালির মা ও বোনেরা তাদের ছেলে পেলে প্রায় চার কোটি ছেলে পেলে রোডে নামাই দিয়েছে, একটা কথা ভাবে না যে না আমাদের বাচ্চা কাচ্চারাও জানে নিরাপত্তা দরকার আছে। বাট এই ব্যক্তিটাই সিনেমা লাইনে জানে কেমন একটু উল্টা পাল্টা। শুধু সিনেমা লাইনে উল্টা পাল্টা নয়, সে শাকিব খানের ক্ষেত্রে উল্টা পাল্টা। আপনি এক সময় সুপারস্টার ছিলেন না, নিঃসন্দেহে আপনি একজন সুপারস্টার ছিলেন, একটা সময় ছিলেন তো, নাহলে আপনার সিনেমা বিশ কোটি টাকা সেই নব্বই দশক ব্যবসা করে কিভাবে? আনডাউটলি আপনি একজন সুপারস্টার ছিলেন। সো আপনি এখন সুপারস্টার না, কি আপনি সিনেমা করছেন, আপনি সিনেমা ছেড়ে দিয়েছেন, আপনি সিনেমা নিচ্ছে না, what ever that. Shakib খানের এখন চাহিদা আছে, তো তাকে তো আপনারা সাপোর্ট করবেন, তাকে তো ভালোবাসতে শিখেন নাকি না? শাকিব আপনাকে শুধু ভালোবাসতে হবে। আমি বুড়ো হয়ে গেছি, আমাকে নায়ক চরিত্র অভিনয় করতে চাই, ব্যাপারটা কি এরকম? তাইলে এগুলো হিংসা রেশারেশি করে দিন শেষে ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে, বাংলা চলচ্চিত্রের ক্ষতি হচ্ছে। তো এই যে শাকিব খানের সাফল্য দেখে আপনার চলছে কিংবা আপনাদের জ্বলছে, এটা সত্যি দুঃখজনক। সত্যি সত্যি আপনাদের মতো গুণী শিল্পীদের এই কার্যকলাপ কিংবা এই আচার ব্যবহার দেখলে সত্যি বাংলা সিনেমা নিয়ে সাধারণ দর্শকের ঘৃণা ছাড়া কিছু জন্ম হচ্ছে না। যখনই শাকিব খান ভালো কিছু করছে, যখনই শাকিব খান ভালো কিছু করার চেষ্টা করছে, যখনই শাকিব খান নিজেকে ছাড়িয়ে কিংবা বাংলা চলচ্চিত্রকে একটু অন্য জায়গায় নেওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই আপনাদের মাথা গরম হয়ে যাচ্ছে। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনার মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। তোমার কেমন লেগেছিল ওরে, তোমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে, তোমার কেন জলে রে বেদের মেয়ে জ্যোৎস্না, তোমার কেন জলে? শাকিব খান কোন রেকর্ড ভাঙলে তোমার কেন জলে রে বেদের মেয়ে জ্যোৎস্না, তোমার কেন জলে? আহা, হিংসা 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 আর হিংসা, হিংসায় হিংসায় ইন্ডাস্ট্রি আকাশ ভরা তারা। আর কিছু বললাম না, আমার সকল কিছু সারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? ইলিয়াস কাঞ্চন, বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত বাংলা চলচ্চিত্রের সেই মাইন্দাতার আমলে বিশ কোটি টাকা ব্যবসা করা সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত নায়ক ইলিয়াস কাঞ্চন, তুফান সিনেমার সাফল্য কিংবা শাকিব খানের সাফল্য কোনোভাবেই যেন উনি মেনে নিতে পারছেন না, কোনোভাবেই যেন উনি কাম্য করতেই পারছেন না, কোনোভাবেই যেন শাকিব খানের সফলতা কিংবা শাকিব খানের সাকসেস উনি মানতে নারাজ। শাকিব খানের যত নেগেটিভ নিউজ, শাকিব খানের যত আউল ফাউল ভুয়া নিউজ, সকল কিছু নিরাপদ সড়ক চাই খ্যাত। ওনার প্রতি দেশের মানুষের এত বেশি ভালোবাসা ছিল, ওনার এক ডাকে গোটা ছাত্র জনতা মাঠে নেমেছিল, মাঠে ময়দানে চিন্তা ভাবনা না করে কিন্তু মাঠে নেমে পড়েছিল। সেই নিরাপদ সড়ক চাই খ্যাত ভদ্র একজন মানুষ ইলিয়াস কাঞ্চন, যিনি শাকিব খানের নাম শুনলেই ওনার মাথা নষ্ট হয়ে যায়, শাকিব খানের সাফল্য দেখলেই ওনার হিংসা হয়। কেন হয়, কি কারণে হয়, সাকিবিয়ানরা এই বিচারটা আপনারা করবেন, আমি করব না। বাট আমার কাছে একটি কথা, সবার কিন্তু সবসময় জনপ্রিয়তা থাকে না। ইলিয়াস কাঞ্চন আঙ্কেল দেখেন, আপনি যখন বেদের মেয়ে জ্যোৎস্না করেছিলেন তখন কিন্তু আপনার আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, আকাশচুম্বী জনপ্রিয়তা। তো ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান, ওনার এটা তো এখন ওনার সময়, আপনিও তো সেই সময়টা পার করে আসছেন, আপনিও তো সেই সময়টাকে সেই টাইমটাকে ওভারকাম করে আজকে বুড়া হয়ে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন, বৃদ্ধ প্রায় আপনি এই জায়গাটা এসে বসছেন। অর্থাৎ শাকিব খানের এই জনপ্রিয়তা কিন্তু সবসময় থাকবে না। তো যেহেতু শাকিব খানের ট্রাম্প কিন্তু শাকিব খান ট্রেন্ডিং এখন, শাকিব খানের জনপ্রিয়তা সবার সবার উপরে, তাকে আপনি সাপোর্ট করবেন, যেহেতু সে আপনার ইন্ডাস্ট্রির ছেলে পেলে, তাকে সাপোর্ট না করে তার যত সব উল্টা পাল্টা নিউজ আছে, তার যত সব ভুলভাল নিউজ আছে, শুধু আজকে নয় এর আগে পরে বেশ কয়েকবারই কিন্তু এই ব্যক্তিটা শাকিব খানকে নিয়ে মগ্ন ছিলেন, শাকিব খানের সমালোচনায় মগ্ন। এই সুপারস্টার সেই সুপারস্টার চোদ্দশো হল রেখেছে, তো তখন চোদ্দশো হল আপনি যখন দেখে গেলেন তখন সিনেমা ছাড়লেন কেন আপনি? তখন তো আপনার নায়ক ছিলেন, তখন আপনি সিনেমাটা ছেড়ে দিলেন কেন? ও তখন মানে তার মানে হচ্ছে আপনি বুঝে গেছেন যে আপনার জনপ্রিয়তাটা এবার পাতিলার তলায়, বুঝে আপনি আস্তে করে সাইড কেটে গেছেন যে না মানিজ্য থাকতে বাকি। ব্যাপারটা এরকম ছিল? I am sorry to say, Shakib খানের নামটা জানি কেনই জানি কিছু কিছু ব্যক্তির সহ্য হচ্ছে না, তার ভিতরে ইলিয়াস কাঞ্চন আঙ্কেল অন্যতম। এই লোকটাকে কিন্তু যথেষ্ট পরিমাণ ভালোবাসি আমি, যথেষ্ট পরিমাণ। আমি ওনাকে কেন ভালোবাসি? ওনার সিনেমার ব্যক্তিত্ব দেখে নয়, সিনেমা দেখে নয়, ওনাকে ভালোবাসি আমি নিরাপদ সড়ক চাই, যে আন্দোলনের যে নেতৃত্বদাতা কিংবা যার কথা কিংবা যার একটা ডাকে ষোলো কোটি বাঙালির মা ও বোনেরা তাদের ছেলে পেলে প্রায় চার কোটি ছেলে পেলে রোডে নামাই দিয়েছে, একটা কথা ভাবে না যে না আমাদের বাচ্চা কাচ্চারাও জানে নিরাপত্তা দরকার আছে। বাট এই ব্যক্তিটাই সিনেমা লাইনে জানে কেমন একটু উল্টা পাল্টা, শুধু সিনেমা লাইনে উল্টা পাল্টা নয়, সে শাকিব খানের ক্ষেত্রে উল্টা পাল্টা। আপনি এক সময় সুপারস্টার ছিলেন না, নিঃসন্দেহে আপনি একজন সুপারস্টার ছিলেন, একটা সময় ছিলেন তো, নাহলে আপনার সিনেমা বিশ কোটি টাকা সেই নব্বই দশক ব্যবসা করে কিভাবে? আনডাউটলি আপনি একজন সুপারস্টার ছিলেন। সো আপনি এখন সুপারস্টার নাকি আপনি সিনেমা করছেন, আপনি সিনেমা ছেড়ে দিয়েছেন, আপনি সিনেমা নিচ্ছে না, what ever that, Shakib খানের এখন চাহিদা আছে, তো তাকে তো আপনারা সাপোর্ট করবেন, তাকে তো ভালোবাসতে শিখেন নাকি না? সাকিব আপনাকে শুধু ভালোবাসতে হবে? আমি বুড়ো হয়ে গেছি, আমাকে নায়ক চরিত্র অভিনয় করতে চাই, ব্যাপারটা কিরকম তাইলে? এগুলো হিংসা রেশারেশি করে দিন শেষে ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে, বাংলা চলচ্চিত্রের ক্ষতি হচ্ছে। তো এই যে শাকিব খানের সাফল্য দেখে আপনার চলছে কিংবা আপনাদের জ্বলছে, এটা সত্যি দুঃখজনক। সত্যি সত্যি আপনাদের মতো গুণী শিল্পীদের এই কার্যকলাপ কিংবা এই আচার ব্যবহার দেখলে সত্যি বাংলা সিনেমা নিয়ে সাধারণ দর্শকের ঘৃণা ছাড়া কিছু জন্ম হচ্ছে না। যখনই শাকিব খান ভালো কিছু করছে, যখনই শাকিব খান ভালো কিছু করার চেষ্টা করছে, যখনই শাকিব খান নিজেকে ছাড়িয়ে কিংবা বাংলা চলচ্চিত্রকে একটু অন্য জায়গায় নেওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই আপনাদের মাথা গরম হয়ে যাচ্ছে। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনার মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।